সে তো সন্ত্রাসী ছিল না, সে তো ইয়াবা ব্যবসায়ী বা মাদক ব্যবসায়ী ছিল না। কেন আমার ভাইটাকে গুম করবে? কি অপরাধ ছিল আমার ভাইয়ের? কি অপরাধ ছিল আমার ভাই? আমার আব্বু আজকে মারা গেল।
আমি আমার বাবাকে ফেরত চাই। ১১ বছর ধরে আমি আমার বাবাকে খুঁজছি, আমি আমার বাবাকে ফেরত চাই। আমি আমার বাবার হাত ধরে স্কুলে যেতে চাই, ঈদ করতে চাই আমার বাবার সাথে।
আর পাপাকে ফিরিয়ে দেন, আমি আর কিছু চাই না। আমি জন্মের থেকেই দেখি নাই। যে সময় ছোটো ছিলাম ওই সময় বলতো অন্য দেশে কাজ করতে গেছে, এখন তো বড় তো বুঝে গেছে।
আমার বাবাকে ২০১৩ সালে ডিসেম্বরের ২ তারিখ শাহবাগ থেকে তুলে নেওয়া হয়েছে। আমরা জানতে পারার পরে হলো একটা মামলা করা হয়েছিল। ওটা আমার বাবাকে এখন পর্যন্ত আমরা ১১ বছর ধরে শুধু আমার বাবাকে খুঁজছি। আমার এখন ১৩ বছর। আমি আমার বাবাকে ফেরত চাই। ১১ বছর ধরে আমি আমার বাবাকে খুঁজছি, আমি আমার বাবাকে ফেরত চাই। আমি আমার বাবার হাত ধরে স্কুলে যেতে চাই, ঈদ করতে চাই আমার বাবার সাথে, আর কিছু চাই না।
আমার পাপাকে ফিরিয়ে দেন, এটাই শুধু চাই। একসাথে ঈদ খেতে চাই, হাত ধরে স্কুলে যেতে চাই, একসাথে বসে কথা বলতে চাই। আর পাপাকে ফিরিয়ে দেন, আমি আর কিছু চাই না। আমি জন্মের থেকেই দেখি নাই। যে সময় ছোটো ছিলাম ওই সময় বলতো অন্য দেশে কাজ করতে গেছে, এখন তো বড় তো বুঝে গেছিলাম, এটার লেগে বলে দিছি, সত্যি বলে দিছি।
আমার ভাইটাকে 2013 সালের 11 ডিসেম্বর মাঝরাতে বাসার থেকে তুলে নিয়ে গিয়ে গুম করেছে। আজ পর্যন্ত আমরা কোনো খবর পাই নাই, আজ পর্যন্ত কোনো খোঁজ পাচ্ছি না। আমি থানায় গেছি, কোনো সাহায্য পাইনি। জিডি করেছি অনেক কষ্ট করে, অনেক রিকোয়েস্ট করে জিডি করেছি। তারপর র্যাবে গেছি, ডিবিতে গেছি, বিভিন্ন দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছি এবং মানবাধিকারও গিয়েছি, কিন্তু আমাদেরকে কোনো হেল্প পাইনি। আজকে 11টা বছর আমার ভাই ছাড়া আমরা পরিবারে আমরা সবাই বলতে গেলে মৃত। আমরা কোনোভাবে আমরা জাস্ট শ্বাস নিচ্ছি, কিন্তু এটা কোনো বেঁচে থাকা না। আমরা অনেক কষ্টে আছি আমার ভাইটা ছাড়া, আমরা মেনে নিতে পারছি না কেন আমার ভাইকে গুম করা হবে। আমার ভাই তো কোনো অন্যায় করে নাই, সে তো সন্ত্রাসী ছিল না, সে তো ইয়াবা ব্যবসায়ী বা মাদক ব্যবসায়ী ছিল না। কেন আমার ভাইটাকে গুম করবে? কি অপরাধ ছিল আমার ভাইয়ের? কি অপরাধ ছিল আমার ভাই? আমার আব্বু আজকে মারা গেল। বিএনপি করতে সূত্রাপুর থানার ছাত্র দলের সভাপতি ছিল। আমার আব্বুর জন্য অপেক্ষা থেকে থেকে মারা গেছে, ওকে দেখতে পারি নাই।
আমার মা আজকেও একদম মৃত্যু পথযাত্রী, অনেকটা মানসিকভাবে অসুস্থ। 2013 সাল থেকে আজকে 2024 সাল, 11 বছর, 11 বছর আমার ভাইয়ের খবর নাই। 30, মেবি 30-31 হবে। এরপর থেকে আমাদের পরিবারের কোনো শান্তি নাই। আমরা অনেক অসহায় হয়ে গেছি, অনেক কষ্টে দিনগুলো যাচ্ছে আমাদের, সব দিক দিয়ে, আর্থিকভাবে, সামাজিকভাবে, শারীরিক, মানসিকভাবে আমরা সবাই অসুস্থ আমার ভাইটার জন্য। কারণ আমার ভাই একটা ভালো ছেলে ছিল, অনেক ভালো ছেলে ছিল। আমার ভাইটা ফেরত চাই, আমার ভাইয়ের খবর চাই, আমার ভাইকে ফেরত দেন আপনারা। আমি এই উপদেষ্টাদের সবাইকে বলতে চাই, আমার ভাইকে, আমার ভাই সহ সব গুম হওয়া পরিবার, সব ছেলেদেরকে, সব ভাইদের ফেরত চাই।